স্বাগতম ভয়ের জগতে। আমি সুমন, ভয় গল্প থেকে। এখানে প্রতি রাতে ভয়ঙ্কর গল্প শুনুন যা আপনার ঘুম চুরি নেবে। সাবস্ক্রাইব করুন এবং ভয় শুরু করুন। রাত তখন দুইটা পঁয়তাল্লিশ। একটা পুরনো ভাড়া বাড়িতে নতুন করে উঠেছিলাম। প্রথম কয়েকদিন কিছুই হয়নি, কিন্তু সপ্তম রাতে দেয়ালের ভেতর থেকে নখ দিয়ে আঁচড়ানোর শব্দ এলো। আমি ভাবলাম ইঁদুর, কিন্তু শব্দটা থামেনি, বরং কেউ ফিসফিস করে বলল, ভিতরে ঢুকতে দে। আমি ভয় পেয়ে লাইট জ্বালালাম। দেয়ালে একটা হাতের ছাপ। ছাপটা ধীরে ধীরে নড়ছে। হঠাৎ দরজায় জোরে ধাক্কা। আমি দৌড়ে বাইরে বেরোলাম। পরদিন বাড়িওয়ালা বলল, এই ঘরটা দশ বছর বন্ধ ছিল। আমি জিজ্ঞেস করলাম, কেন? সে শান্তভাবে বলল, ভিতরে যাকে পাওয়া গিয়েছিল সে দরজার বাইরে বেরোতে পারেনি। আজ তিন বছর হয়ে গেছে। আমি অন্য শহরে থাকি, কিন্তু গতরাতে আমার নতুন ঘরের দেয়ালেও একই আঁচড়ের শব্দ এলো।